jessore জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলনের হাতে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২-এর পিপি জেলা আওয়ামী লীগের অন্যতম নেতা অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান মুকুল প্রকাশ্যে শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছে বলে অভিযোগ উঠেছে। jessore জেনারেল হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন এবং বিচার চেয়ে জেলা আইনজীবী সমিতির কাছে লিখিত আবেদন জানিয়েছেন। পুরাতন কসবা ফাঁড়ির এসআই হেলাল, ইন্সপেক্টর রেজাউল করিম ও মুজিব সড়কের বেশ কয়েকজন ছিন্নমূল হকারের সামনে রোববার রাত 10:15টার দিকে অ্যাডভোকেট মুকুল এ হামলার শিকার হন বলে ওই লিখিত অভিযোগে উল্লেখ করেছেন তিনি। প্রত্যক্ষদর্শী হকারদের বক্তব্য এবং ভুক্তভোগী অ্যাডভোকেট মুকুল জানিয়েছেন, অনেক মহলের আপত্তির মুখেও গত রোজার ঈদের আগে ছিন্নমূল হকারদের অনুরোধে তিনি এসপি প্রলয় কুমার জর্দারের কাছে রুটি রুজির প্রসঙ্গ তুলে মুজিব সড়কে কয়েকজন দরিদ্র হকারকে বসানোর বন্দোবস্ত করে দেন। সে সময় তিনি পুলিশকে কথা দেন, সেখানে কোনো চাঁদাবাজ সন্ত্রাসী এসে চাঁদা তুলবে না। সেই থেকে মুজিব সড়কের ফুটপাতে ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের জীবিকা নির্বাহ করে আসছেন। কিন্তু হুট করে রোববার সন্ধ্যায় শাহিন নামে একজন যুবক এসে হকারদের জানান, তাকে জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন পাঠিয়েছেন, তাকে ৫টা দোকান দেওয়ার জায়গা দিতে হবে। এই বলে সে বাবু নামে একজন হকারের বিভিন্ন জামাকাপড় সাজানো টেবিল উল্টে দেয়। যাওয়ার সময় বলে যায়, হয় আমাদের দোকান দিতে হবে, নইলে মাসে মাসে চাঁদা দিতে হবে। রাতে এসআই হেলাল ফাঁড়িতে বসে ওই শাহিনকে ডেকে পাঠান এবং তাকে সন্ত্রাসী কাজ না করার আহ্বান জানান। এ সময় পরিস্থিতি জানাতে অ্যাডভোকেট মুকুলকেও আসার অনুরোধ জানান এসআই হেলাল। এ সময় বেশ কয়েকজনকে নিয়ে আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন ফাঁড়িতে ঢুকেই অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন এবং কিল ঘুষি ও থাপ্পড় মারেন অ্যাডভোকেট মুকুলকে। এ সময় উপস্থিত দুজন পুলিশ কর্মকর্তা ও অ্যাডভোকেট মুকুল হতভম্ব হয়ে যান।
দুনিয়ার মানুষ জানে। পুলিশে ঢুকেই হলো আমারে করছে কি, পুলিশের দালালিগিরি করো আর চাঁদা তুলে খাবো। তুমি তো ভাই আপনি কি বলতেছেন, আমি চাঁদা তুলে খাবো কেন? আমি চাঁদা তুলে খাবো কেন? আমি বললাম আমি চাঁদা তুলে খাবো কেন? আমি পিপিগিরি করি, আমি কোনোদিন কারোর সাথে বেয়াদবি করেছি jessore শহরের কোনো হিসাব আছে? এই কথা কয়ে আমার মা 4-5 টাকা করেছে মুখে।
এদিকে আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন বলেছেন, তিনি ফাঁড়িতেই যাননি।
ও ফাঁড়িতে গেছিল কি কারণে? ও তো অ্যাডভোকেট মানুষ, ফাঁড়িতে কি ওর ফাঁড়িতে দালালি করা? আমি দেখিনি, বলুক আমার যে আমি যে মারিছি, ওই দারোগা, পুলিশ, পাবলিক, ওই যে যারা দোকানদার, একজন লোক বলুক যে হ্যাঁ মারিছি আমি, দেখেছে কেউ? কোর্টে সাক্ষী দিতে লাগবে না? আমি দেখিলাম উনি মারিছিলেন, আর উনি তো কেস করবেন থানায়, উকিল বারা কেন?
পুরাতন কসবা ফাঁড়ির ইনচার্জ জানিয়েছেন, তার অফিসের বাইরে ঘটনা ঘটেছে বলে তিনি শুনেছেন, তবে তার সামনে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি।